একটা সময় আমরা শুনেছিলাম একটা গান, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ে নিও না। আমরা অবাক এক বিষয় দেখাবো, মানুষের আনন্দ, তাদের খুশি কিভাবে কেড়ে নিচ্ছে পাখিদের প্রাণ। উড়ছে ঘুড়ি, চায়না সুতো অর্থাৎ china manja, যেটা একবার লাগলেই কেটে যায়, অর্থাৎ সেই আগের সুতোর মতো না, চায়না সুতো অনেকটা জিআই তারের মতো, কেটে গেলে মহাবিপদ। সেই ঘুড়ি উঠছে, পাখি তার নিজের মতো উঠছে, এবং সেই ঘুড়ি সুতোতে পাখির গলায় আটকে যায়। দীর্ঘক্ষণ ছটফট ছটফট করতে করতে পাখিটা মারা যায়। কিন্তু সুতোর এত জোর, সেই সুতোতে পাখিটা ঝুলে থাকে আর ঘুড়িটা একটা গাছে আটকে থাকে। যত হাওয়া দেয় ঘুড়িও নড়ে, পাখিও নড়ে, কিন্তু ওই মৃত অবস্থায় ঝুলেই থাকে, সুতোর এত জোর। বহু পাখি উড়ে উড়ে আসে দেখতে, তাকে বাঁচাতে, কিন্তু তাদের ততটা বুদ্ধি নেই। তারা সেই আবার ওই একই জায়গায় গিয়ে বসে। কখনো ইলেকট্রিকের তারের উপর বসছে, কখনো কেবেলের তারের উপর বসছে, কখনো গাছের ডালে বসছে। তাদের নিজেদের লোককে দেখছে, কিন্তু তাদের তো উদ্ধার করার ক্ষমতা নেই। দীর্ঘক্ষণ ধরে ওভাবেই ঝুলে থাকে পাখি। অবশেষে বিদ্যুৎ দপ্তরের গাড়ি এসে পাখিটিকে উদ্ধার করে। না, এটা আপনাদের কাছে মনে হয় খবর নয়, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এই জন্যই বলছি একটু সচেতন হন। এই china manja ব্যবহার বন্ধ করুন, কারণ পাখিটা তো অবলা। আপনার ঘুড়ি তো আকাশে ওড়ে, আপনি আনন্দে থাকেন, ঘুড়ি ঘুড়িকে কাটে আরও আনন্দে থাকেন, কিন্তু ঘুড়ির সুতো যখন পাখিকে কাটে, মেরে ফেলে, তখন কি আপনি দেখতে পান যে পাখিটা কোথায় মরল, কোথায় গিয়ে পড়লো? আপনার ঘুড়ি হয়তো কেটে গেল, কিন্তু পাখিটার কি হলো? নজর রাখবেন অবশ্যই যারা বলতে পারে না, যারা কিছু করতে পারে না, সেই সমস্ত প্রাণীদের দিকে।